হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি দুর্গাপূজা দেখতে। তো হঠাৎ প্ল্যান করলাম যে আজকে যেহেতু নবমী না নবমী, তা আমরা প্ল্যান করলাম যে দুর্গাপূজাতে যাই।
নবমী
তো আমার সাথে কে কে আছে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমার আমার বড় ভাই আমার আমার ফ্রেন্ড।
হ্যালো শাহিদুল,
তো আমরা সর্বপ্রথম যাচ্ছি আমার ভাইয়ের বাসাতে, কারণ হচ্ছে উনি উনি ভালো হচ্ছে একটা স্যান্ডেল পরে আসেন নাই, তাই জন্য
আমি একটু ড্রেস চেঞ্জ করবো আর হচ্ছে স্যান্ডেল পরবো না, জুতা পরবো, সেজন্য যাচ্ছি বাসায় একটু এটা চেঞ্জ করবে।
উনি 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 হচ্ছে ওটা চেঞ্জ করবে। তো আমরা আগে তো আগে হচ্ছে আমরা ওনার বাসায় যাচ্ছি। তো রাস্তায় গিয়ে যখন গাড়ি নিব তখন হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও।
Yes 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 yes.
সো গাইস, আমার ভাই রেডি হওয়া শেষ, যদিও আমরা তেমন রেডি হই নাই, হঠাৎ প্ল্যান, তাই ভাই আর বাসায় এসে ভাই আর রেডি হয়ে নিচ্ছে। তো ওনার ফাইনাল লুক আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। উনি হচ্ছে ওনার শার্ট চেঞ্জ করছে, জুতো পরছে, আমরা আমরা যত সব ফকিন্নি মার্কা। সো গাইস, এখন আমরা হচ্ছে গাড়ির জন্য রাস্তায় যাচ্ছি। ও দূর হঠাৎ অন্ধকার হয়ে গেল। তো আমরা গাড়ির জন্য যাচ্ছি। তো গাড়িতে উঠলে হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
মনে হন না এমন
তো ততক্ষণ ভালো থাকে না, সরি। তো যদিও ব্লগ একই থাকবে। তো গাইস, আমরা সবাই হচ্ছে বাজারে চলে আসলাম।
বাজারের দিকে চলে আসছি,
তো বাজারে এসে খুবই
খুবই জঘন্য একটা কাজ।
খুবই হচ্ছে ভয় ভয় ফিল হচ্ছে, কারণ রাস্তায় হচ্ছে খুবই কম মানুষ আছে, খুবই কম বলতে দুই একজন এরকম।
হ্যালো
আর হচ্ছে গাড়ি চলাচল করতেছে অন্য দিনের চেয়ে অনেক অনেক কম। সো আমরা হচ্ছে এখন আমাদের গন এতদিকে খান্না দিয়ে আমরা আমাদের গন্তব্য দিয়ে হচ্ছে চলতে আছি। তো আমার সাথে আছে, আপনারা তো জানেনই, আমার ফ্রেন্ড, আমার আমার হচ্ছে ভাই। তো ফাইনালি গাইস, আমরা হচ্ছে একটা গাড়ি পেয়ে গেলাম।
সো গাইস, আমরা এখন গাড়িতে উঠেছি। ওঠার পর হচ্ছে আমরা আমাদের গন্তব্য দিকে যাচ্ছিলাম। তো আমি হচ্ছে এমন ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে মানুষ ছিল না বাজারে। জাস্ট আপনারা দেখেন বাজারে খুবই কম মানুষ ছিল। সো গাইস, এখন আমরা হচ্ছে চলে এসেছি আমাদের দুর্গাপূজায়। তো শুরুতেই দেখেন গেট, মানুষ ছিল অনেক আর গাড়ি ছিল অনেক। তাই হচ্ছে দেখেন জাস্ট আপনারা আমাদের আমাদের রিয়াকশনটা দেখেন আর অন্যদের রিয়াকশনটা দেখেন। অন্যরা খুবই ক্লান্ত ছিল আর আমি ভিডিও করতেছিলাম বলে আমার দিকে সবাই তাকিয়েছিল। মণ্ডপে ঢোকার পরে দেখি মাকে দেখার জন্য খুবই খুবই অনেক মানুষ ছিল, ভিড় জমেছিল অনেক। আর এদিকে হচ্ছে অন্যরা গানে গানে হচ্ছে নাচছিল, আর এদিকে মাকে দেখার জন্য অনেকজনই হচ্ছে ভিড় জমিয়েছিল। আমাদের যেতে খুব কষ্ট হচ্ছিল।
আপনারা জাস্ট দেখেন, অনেক মানুষ ভিডিও করতেছিল, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ ডান্স করতেছে। তো আমরা অনেক দূর থেকে মায়ের দর্শন পেলাম। মায়ের দর্শন পেয়ে এদিকে অনেক ছেলে নাচ করতেছিল। আমার খুবই মন চাইছিল যে ওখানে পিক তুলি, মায়ের সাথে কয়েকটা পিক তুলি, বাট পারলাম না। দূর থেকে আমরা দেখেন কি মজা টানা করতেছিলাম। তো দেখেন আমাদের পিছনে সামনে অনেক মানুষ। আমি হচ্ছে খুবই বিরক্ত ফিল করতেছিলাম, কারণ মায়ের পাশে যেতে পারতেছি না, মায়ের সাথে কয়েকটা পিক তুলতে পারতেছি না, তাই আমি খুবই বিরক্ত ফিল করতেছিলাম। আমি শুধু মাকে দেখাচ্ছিলাম ভিডিওতে, আমি ভিডিও করতেছিলাম দূর থেকে, মাকে দেখতেছিলাম, আর হচ্ছে কিছু ছেলে পেলে ডান্স করতেছে এগুলো দেখতেছিলাম। আপনারা শুধু আমার চারপাশটা দেখেন, খুবই ভিড় ছিল, খুবই ভিড়, অনেক মানুষ ছিল মাকে দেখার জন্য। আর আপনারা এদিকে দেখেন একটা পিচি খুব সুন্দর ডান্স করতেছিল, আমি জাস্ট ওর ডান্সটা দেখতেছিলাম। দেখেন আপনারা, আপনারা দেখে অবাক হয়ে যাবেন, একটা ছেলে এরকম ডান্স কেমনে করতে পারে ভাই। তো এগুলো দেখার পর আমরা গেছিলাম হালকা নাস্তা করার জন্য। নাস্তা করে আসার সময় আমার ফ্রেন্ড একটা চিপ নিছে, ওইটা দেখাচ্ছিল, আমাকে খাইতে বলছিল, বাট আমার খাইতে মন চাচ্ছিল না। আমি শুধু দেখতেছিলাম মাকে কখন পাশ থেকে দেখবো, মাকে কখন পাশ থেকে দেখবো। আপনারা শুধু ডান্সগুলা দেখেন, আমি পিচ্চিগুলা ডান্স দেখে অবাক হই, এমন পিচ্চি, এই এতটুকু পিচ্চি কেমনে ডান্স করতে পারে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। হে ঢাক বাজা কাসর বাজা উলু দে।
এদিকে তাদের ডান্স দেখে আমাদের নাচতে মন চাচ্ছিল। আমি জাস্ট ভিডিও করে এটা এটা প্রকাশ করছি। আমাদের দেখেন রিয়াকশনটা দেখেন। আর হচ্ছে দেখেন আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে মাকে পাশ থেকে দেখতে পারলাম। আর হচ্ছে এদিকে তাদের ডান্স দেখে আমি পাশে দাঁড়াইছি। মা বাইরে ভাই এসে এমন একটা জায়গায় দাঁড়ালাম যে কিছু বললে শোনা যায় না। জাস্ট ওদের রিয়াকশনটা দেখেন, আপনারা শুধু আওয়াজটা শুনেন।
এদিকে আমি তাদের ডান্স দেখে আমি তাদেরকে উৎসাহিত করতে লাগলাম তালি দিয়ে দিয়ে। এদিকে দেখেন আমার ভাই ভিডিও করতেছিল, আমি জানতাম না। আর এদের ডান্স দেখেন, খুবই ভালো লাগতেছিল তাদের ডান্স। আর এদিকে আমার ভাই নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না, সেও শেষ পর্যন্ত নাচতে মাঠে চলে গেল। দেখেন আমার ফ্রেন্ড আমার ভাই দুজনেই খুবই সুন্দর ডান্স করতেছিল। তাদের ডান্স দেখে আমি শুধু হাসতেছিলাম ভাই, হাসতেছিলাম। তারা নাচতে পারে না, শুধু এইভাবে এইভাবে নাচতেছিল।
বলো দুর্গা মাই কি।
এদিকে দেখেন তাদের ডান্স, আর আমি তাদেরকে দেখে হাসতেছিলাম। আর এদিকে দেখেন আমাদের একটা ফ্রেন্ড হয়ে গেল ওখানে, সে হচ্ছে আমাকে বলতেছিল তুমি আসো ডান্স করো। আমি বললাম যে না ভাই, ডান্স আমার দ্বারা সম্ভব হবে না। আপনারা দেখেন এই পিচ্চিটার ডান্স, খুবই সুন্দর করে নাচে রে ভাই এই পিচ্চিগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যতই ওদের নাম করব ততই কম হবে এদের, খুবই সুন্দর ডান্স পারে তারা।
কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা।
সো গাইস, এখন আমরা হচ্ছে যাবো উখিয়া, আমাদের এরিয়াটা শেষ, আমরা এখন যাবো উখিয়া। সো গাইস, এখন আমরা উখিয়া চলে আসছি। কোনো মানুষ নাই, কোনো কিছু নাই। এটা যে দুর্গাপূজা এটা বোঝাই তো যাচ্ছে না ভাই। তেমন তো উৎসাহিত হইতে হয়।
তো গাইস দেখেন আমরা হচ্ছে উখিয়া চলে আসছি। উখিয়া চলে আসার পর মায়ের প্রতিরূপটা এমন সুন্দর হয়েছে ভাই, এমন সুন্দর, যত বলবো ততই কম। গাইস শুরুটা হচ্ছে এটাই বেস্ট, কিন্তু কোনো উল্লাস উদযাপন নাই, তাই কোনো মানুষ নাই। দেখেন জাস্ট আমি চারিদিকে দেখালাম।
তেমন ভালো না, তাই চলে যাবো গাইস, তেমন ভালো না।
তো গাইস এখন আমরা পূজা থেকে চলে আসছি, বাসায় রওনা দিচ্ছি। এত বাজারে এত
বাজারে রাত হচ্ছে এখন বারোটা এক।
এত ক্লান্ত লাগতেছে তিনজনেরই। আমি তো মোটামুটি আছি, এদেরকে একবার দেখুন, এরা খুবই ক্লান্ত। আর একটা পিছনে দেখেন। সো হচ্ছে
তো হচ্ছে আপনারা ভিডিওটা দেখে লাইক দেবেন, শেয়ার করবেন, আর হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন না, কমেন্ট করলে বাজে কমেন্ট করবে, সেজন্য গালাগালি করিয়েন না, ঠিক আছে?
কমেন্ট করবে। সো গাইস আজকের ব্লগ এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো নামাজ পড়বে। তো
সো আমরা তো নেক্সট ব্লগের জন্য সবাই রেডি থাকেন। নেক্সট ব্লগে খুব ধুম ধুম ধাড়াকে হচ্ছে।
স্বাগত দে,
তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।